এতদিন রোগা রোগা করেই জীবনটা পার হয়ে গেছে, আর এখন যে খাওয়া ধরছি না তা মনে হয় সদিনেই মোটা হয়ে যাব, খুব তাড়াতাড়ি মোটা হয়ে যাব।
মানে
যাই হোক, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখন থেকে রান্না বান্নার ভিডিও করা স্টার্ট করছি।
সি
প্রতিদিন যেহেতু রান্না করাই লাগে আর সেগুলো তো নষ্ট না করে খেতেই হবে।
হবে।
আবার এমন না যে একা রান্না করি বলে সবকিছু একবারেই খেয়ে নিই। আমি সবকিছু থেকে আমার আব্বুর জন্য অল্প অল্প করে রেখে দিই, যাতে সে বাড়ি আসলে আমি তাকে বের করে রান্না করা খাবারগুলো দিতে পারি। আসলে একা একা কিছু খেতে ইচ্ছা করে না, তারপরেও ভিডিও করার দৌলতে এখন একটু রান্নাটা বেশি করা লাগে।
আর
আব্বু আজকে বাড়ি আসতে চাইছিল, তাই অল্প করে তার জন্য লাউ দিয়ে মুরগির মাংস রান্না করছি। কিন্তু দুঃখের বিষয়, আমার আব্বু বাড়িতে আসেনি। তারপরে যেহেতু মুরগির মাংসগুলো ফ্রিজ থেকে বের করা হয়ে গেছে, সেইগুলো আর না উঠিয়ে রেখে সেইগুলো রান্না করে একটা বাটিতে করে তার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। এই প্রথম আমি মুরগির মাংসের সাথে লাউ রান্না করছি। আসলে মাংসের সাথে আলু ছাড়া আমার কোনো কিছুই দিতে ভালো লাগে না, তারপরেও এই প্রথম সেটা করে ট্রাই করে দেখছি। আর এটা দেশি মুরগির মাংস, আর দেশি মুরগিটা যেদিন কাটছিলাম সেদিন পেট থেকে অনেকগুলো ডিম পাইছিলাম আর মুরগিটার অনেক তেল হয়েছে। সেই গিলা কলিজা চর্বি এই মাংসের সাথে দিয়ে দিলাম।
ছিল
যেহেতু মাংস একটু অল্পই ছিল, এর সাথে দিয়ে একটু বেশি হলো। যাই হোক, সবগুলো দিয়ে গুঁড়ো মশলা আর ভাজা মশলা দিয়ে একটু ভালো করে কষিয়ে খানিকটা মুরগির মাংসের মশলাও দিয়ে দিলাম। সবগুলো দিয়ে ভালো করে কষানো হয়ে গেলেই কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। লাউগুলো আমি একটু নিজের স্টাইল করে কাটার চেষ্টা করছি, দেখেন তো কেমন হয়েছে। যে যেভাবে কাটে সেগুলো তাদের স্টাইল, আর এটা হচ্ছে আমার স্টাইল। আমার স্টাইলটা একটু অন্যরকম লাগছে না? যাই হোক, এটা ফান করেই বললাম। আপনারা কে কিভাবে রান্না করেন আর আমার রান্নাটা হচ্ছে কিনা সেটাও কমেন্টে জানাবেন। লাউ মাংস ভালোভাবে কষানো শেষ, এইবার দিয়ে দিলাম খানিকটা পানি। যেহেতু এটা দেশি মুরগির মাংস, জাল হইতে অনেকটা সময় লাগবে, তাই পানিটা একটু বেশি দিয়েছি। লাস্ট ফিনিশিং ঢাকনা আনতে যাওয়ার আলসেমিতে একটা থালা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা থেকে তুলে দেখেন কত সুন্দর একটা কালার আসছে। তারপরে দিয়ে দিলাম খানিকটা গরম মশলার গুঁড়ো। তারপরে খানিকক্ষণ রেখে দিলে আমার রান্না শেষ। এইবার গোসল টোসল করে আসলাম খাওয়ার জন্য। বাইরে নিয়ে বসলাম রোদের কাছে, যেহেতু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। আর এই শীতকালে কিন্তু আমাদের এদিককার মানুষ সবাই রোদে ভাত খেতে বসে, এটা কিন্তু একটা অন্যরকম ফিলিংস। কারণ শীতে ঘরের ভিতরে বসে ভাত খাওয়ার কাপার থেকে রোদে বসে আরামসে ভাত খাওয়া অনেক ভালো। তাই সাজিয়ে নিয়ে বসে পড়লাম আজকে আমার দুপুরের খানা পিনা। আজকে যেহেতু লাউ রান্না করেছি, আর লাউ কাটলে তো আমি লাউয়ের খোসা কখনোই ফেলি না। লাউ গাজর আর চিংড়ি মাছ দিয়ে পোড়া পোড়া করে একটা ভাজি করে ফেলেছি। আমার কাছে কিন্তু যত বড় মাছ মাংস থাকুক না কেন, আমি কিন্তু ভাজি প্রিয় মানুষ। ভাজি হইলে আমার আর কিছুই লাগে না। আমি ভাজি দিয়ে অনেকগুলা ভাত খেয়ে নিয়েছি। এবার একটু লাউ মাংসের তরকারি নিয়ে টেস্ট করে দেখছি। আমি আগে কখনোই খাইনি, এই ফার্স্ট টাইম লাউ মাংস তরকারি দিয়ে খাচ্ছি। কেমন লাগলো আমার দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর সবার কাছে অনুরোধ, যদি আমার চ্যানেল থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা ফলো দিবেন। আল্লাহ হাফেজ।